অসহায় তিনজন জেলে বা বনজীবীকে আমরা তিনটে ছাগল উপহার দিব, যাতে তারা একটু বাড়তি ইনকাম করে সংসারে সচ্ছলতা আনতে পারে। তো এর জন্য আমরা অনেক দিন থেকে ভালো মানের ছাগল খুঁজতেছিলাম, কিন্তু ভালো মানের ছাগল আমরা একদমই পাচ্ছিলাম না। আজকের আমরা অবশেষে ভালো মানের সেই কাঙ্ক্ষিত ছাগলগুলো কিনতে পারছি আলহামদুলিল্লাহ। খুব সকালবেলা আমরা চলে যাই স্থানীয় গ্রামের একটি গরু এবং ছাগল বিক্রি করার হাটে। সেই হাটে যাওয়ার পরে আমরা যে চিত্র দেখতে পাই, মাত্র দুই তিনটে ছাগল এই হাটে আমরা দেখতে পাচ্ছি বিক্রি করার জন্য তারা এনেছে। আসলে যেই ছাগলগুলো তারা আনছে এই ছাগলগুলো আমাদের আসলে পছন্দ হচ্ছিল না। তো আমরা আসলে চিন্তা করতেছিলাম যেই জিনিসটা আমাদেরই পছন্দ হচ্ছে না সেই জিনিসটা আমরা অন্য কাউকে কীভাবে উপহার দিই। তো এরপরে আমরা আসলে আশেপাশের যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে খোঁজ নিতেছিলাম এবং হঠাৎ আমাদের পরিচিত এক ভাইয়ের সাথে দেখা হয় এবং তার ইনফরমেশন অনুযায়ী আমরা চলে যাই একটা ছাগলের খামারে। এবং সেই ছাগলের খামারে যাওয়ার পরে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ছাগলগুলো আজকের খুঁজে পেয়েছি। অর্থাৎ যে ছাগলগুলো আমাদের প্রয়োজন সেই ভালো মানের ছাগলগুলোই আমরা এখান থেকে ইনশাল্লাহ আজকের সংগ্রহ করতে পারবো আশা করতেছি। তো আজকের আমরা কি কি করলাম সারাদিন সেটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আমরা যেই এলাকায় ছাগল কিনতে এসেছি সেই এলাকার এক ভাইয়ের সহযোগিতায় আমরা চলে যাই সেই কাঙ্ক্ষিত যেই বাড়িতে খামার আছে ছাগলের সেই বাড়িতে। এবং সেই বাড়িতে যাওয়ার পরে মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর ছাগল আমরা দেখতে পাই এবং ছাগলগুলো আমরা নিজেরা একদম ধরে ধরে দেখতেছিলাম। এই ছাগলগুলো এতটাই চঞ্চল ছিল যে ছাগলগুলো আমরা একটু ধরে আপনাদের দেখাবো বা ছাগলগুলো আমরা একটু দেখবো যে আসলে ছাগলগুলো কেমন, সেটা আসলে ধরতে পারতেছিলাম না। ছাগলগুলো বেশ হেলদি ছিল। আর আমরা শেষমেশ আমাদের সেই মনের মতো ছাগলগুলোই খুঁজে পেলাম, কারণ এই ছাগলগুলো কিন্তু দেখেন এই যে খড়কুটাও খায়। আমাদের এই ধরনের ছাগল প্রয়োজন যেই ছাগলগুলো ঘাসের পাশাপাশি খড়কুটো বা গাছের পাতা খায়। গাছের পাতা সহ অন্যান্য খাবারগুলো যদি এই ছাগলগুলো খায় তাহলে এই ছাগলগুলো তারা খুব সহজেই লালন পালন করতে পারবে। তো ছাগলগুলো আমরা একে একে ধরে ধরে দেখতেছিলাম এবং এইখানে মূলত একটা ব্যতিক্রমধর্মী আমরা বিষয় দেখতে পেলাম। অন্যান্য জায়গায় আমাদের ছাগল কিনতে হয় হচ্ছে গিয়ে ছাগল দেখে তারপর একটা আনুমানিক দাম নির্ধারণ করে এরপরে ছাগল কিনতে হয়, কিন্তু এই জায়গায় আমরা এসে জানতে পারলাম তারা নাকি ছাগল হচ্ছে কেজি হিসেবে বিক্রি করে, অর্থাৎ লাইভ ওয়েট। একটা ছাগলের যেই পরিমাণে ওজন আছে তার উপর নির্ভর করে ওই ছাগলের দাম নির্ধারণ করা হয়। তো আমরা প্রত্যেকটা ছাগল ধরে ধরে ওজন করে দেখতেছিলাম কোন ছাগলটা কি পরিমাণে ওজন আছে। তো আমাদের সেই পছন্দের ছাগলগুলো ওয়েট করে আমরা দেখতেছিলাম প্রত্যেকটা ছাগলে অ্যাভারেজ এগারো থেকে বারো কেজি ওজন ছিল। তাদের আমরা প্রথমেই বলে দিয়েছিলাম এই ছাগলগুলো আমরা নিজেরা লালন পালন করতে চাই, অর্থাৎ আমরা এই ছাগলগুলো যাদের দিব তারা মূলত লালন পালনই করবে, অর্থাৎ এই ছাগলগুলো যেন বছরে অন্তত ছয় মাস পর পরে বাচ্চা দেয় সেই বিষয়টা আমরা নিশ্চিত হচ্ছিলাম। তো তারা আমাদের আশ্বস্ত করলো যে প্রতি ছয় মাস পর পর এই ছাগলগুলো নাকি বাচ্চা দিবে। তো বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, আমরা আশা রাখি এই ছাগলগুলো ইনশাল্লাহ ছয় মাস পরে পরে বাচ্চা দিবে। তারা যখন জানতে পারলো এই ছাগলগুলো আমরা কিনে মানবিক কাজ হিসেবে অসহায় মানুষের মাঝে উপহার হিসেবে দিব, তখন তারাও একটা আমাদের ন্যায্য দাম বললো। তো এরপরে আমরা তাদের কাছ থেকে এই ন্যায্য দাম দিয়ে ছাগলগুলো কিনে নিলাম। আসলে কত টাকায় এই ছাগলগুলো কিনেছি সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি না, যেহেতু আমরা এই মুহূর্তে গভীর সমুদ্র বা নদ নদীতে মাছ ধরতে পারবো না। তো আগামী এই দিনগুলো আমরা চেষ্টা করবো মানবতার কল্যাণে নিজেদেরকে বিলিয়ে দেওয়ার জন্য। তো সেই হিসেবে আজকের আমরা সারাদিন কি কাজগুলো করলাম সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা আমাদের এই ভিডিওগুলি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে আমরা এই মানবিক কাজগুলো আরও ব্যাপক আকারে করতে পারি। তো এতক্ষণ যারা কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আপনি আপনার টাকাটা একটু নেন বুঝে, আর হচ্ছে ছাগলগুলো আমাদের হাতে তুলে দিবেন। আমরা এই যে আমাদের ছাগলগুলো নিলাম, এখন আপনার টাকাটা আপনি একটু দেখেন ঠিকঠাক আছে কিনা।
দুই তিন চার পাঁচ ছয় সাত।
আঠাইশ উনত্রিশ টাকা আমি বুঝিয়ে পাইলাম। দোয়া করি তোমরা এই কাজে অনেক দূর এগিয়ে যাও।
এই জায়গায়।